গুড মর্নিং এভরিওয়ান, আবারও একটা মেঘলা দিনে তোমাদেরকে welcome. হ্যাঁ, এখানে এখনও মেঘলা দিন, বৃষ্টি হয়েই যাচ্ছে। যাই হোক, এখন একটু থেমেছে। চলো, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি, ভালোই চলছে। আজকে ভিডিওটা আজ এখান থেকেই শুরু করলাম। আজকেও সেরকম রান্না বান্না নেই, তাই দেরি করে শুরু করলাম। তাও দেখাই কি রান্না করলাম। এখানে হয়েছে ভাত, ভাতটা উবুর দিয়েছি, আর এখানে ঢ্যাঁড়স ভাজা, আর বাকি মাছ পোস্ত, ফুলকপি রোস্ট, ডাল, ভেজ ডাল সবই আছে। ঘর দুয়ারও সব পরিষ্কার হয়ে গেছে। এখন বাজছে 7টা 5 কি 10, তার বেশি বাজেনি। এখন আমি ও হচ্ছে ও দাঁত মাজছে, ও ঘুম থেকে উঠে গেছে। আমি এখন বানাবো টমির দুধটা আগে বানিয়ে দেবো। টমির দুধটা আগে বানানো হয়ে যাক, তারপর ও চা বানাবো, কারণ ও তো এখনও দাঁত মাজতে সময় লাগবে, ওই জন্য। চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি। চলো দেখো, এখানে দুধ হয়ে গেছে, এখানে ওর জন্য চা হচ্ছে। টমিকে দুধটা দিইনি, এক নম্বর ওকে খাইয়ে দিতে হয়, তাই জন্য, নাহলে ফেলে দেয়। আর দু নম্বর দুধটা একটু গরমও আছে, ও গরমটা খেতেও পারবে না, ওই দুটো কারণেই দিইনি। তা আমার ও চা করতে করতে দিয়ে ওই ঘরটা পরিষ্কার করে নেবো, তা করতে করতে দুধটা আমিও ফ্রি হবো, ওকে খাওয়াতে পারবো, আর দুধটাও হালকা একটু ঠান্ডা হয়ে যাবে। চলো, চা হয়ে গেছে, চাটা ওকে দিয়ে দিই, আমি ঘরের কাজটা করে নিই। দেখো আমার স্নান হয়ে গেছে, এখানে পুজো হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে। ও এখনও অফিস যায়নি, ও এখনও স্নানই করেনি। ও যখন স্নান করতে যাবে তখন লাঞ্চ বক্সটা প্যাক করব। এখনও 8টা বাজেনি, 7টা 56, তখন লাঞ্চ ব্যাগটা প্যাক করব। আর আজকে ওকে ব্রেকফাস্টে ছাতুর শরবত দেবো, সেগুলো বানিয়ে নেবো, বেশিক্ষণ তো সময় লাগবে না। আমার সব কাজ হয়ে গেছে, টমিকে দুধও খাওয়ানো হয়ে গেছে, লাস্টে একটুখানি খাইনি, ওটা আবার ও একবারে খায় না, এটা ওকে দু স্টেপে খাওয়ালাম যতটা খেয়েছে। এবার স্নান করতে যাবার আগে দাঁত মাজতে মাজতে একটু খাইয়েছি, আবার স্নান করে পুজো করার পর একটু খাওয়ালাম। আবার যখন ওকে খাবারটা লাঞ্চ ব্যাগটা গুছিয়ে টুছিয়ে দেবো, ওকে খাবার দেবো, ও খাবে, তখন ওকে আর একবার খাইয়ে দেবো, তাহলে ওর কমপ্লিট হয়ে যাবে। আর একটুই পড়ে আছে, ও একবারে খেতে চায় না। চলো তাহলে দেখতে থাকো। এই দেখো, এখানে আমি ওকে ছাতুর শরবত করে দিয়েছি, পেঁয়াজ দিয়ে, লেবুটা নেই। এখানে ওর লাঞ্চ বক্স গুছিয়ে দিয়েছি, এবার ব্যাগে ঢুকিয়ে দেবো।
পেঁপে তো নেই, নাহলে পেঁপে দিতাম। চলো দিয়ে দিই ওকে। এই দেখো, এখন আমি বেরিয়েছি, বেরিয়েছি বলতে নাইট এই নিচটাতেই যাচ্ছি। একটা পার্সেল এসেছে, একটা না দুটো পার্সেল এসেছে, পার্সেলগুলো রিসিভ করতে যাচ্ছি। পার্সেলগুলো নিয়ে আসি, চলো। ব্যাক সাইডে এসেছি। বন্ধুরা, এখন আজকে ঘুমিয়ে গিয়েছিলাম, 5টা 20 বেজে গেছে ঘুম থেকে উঠতে। আর তখন পার্সেল নিতে এসলাম, যে পার্সেল নিয়ে এসে আর ভিডিও করা হয়নি। এখন আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, বিছানা গোছালাম, আর যেগুলো ভিজে সেগুলো এইভাবে যেখানে যেটা মেলার মেলে দিলাম। কিছু তো করার নেই। আজকে যদিও এখন অবধি বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলা করেছিল। আর দেখো পার্সেল এসেছে এই একটা, এখনও খুলিনি, ও আসবে তারপর খুলবো, জানি কি কি আছে। আর এই একটা, এটাতে আছে সসের জলের বোতল, আর একটা হচ্ছে এক পিস আছে না দু পিস আছে ওটা আমি বুঝতে পারছি না। আমি তো এক পিস দেখেই অর্ডার করেছিলাম, মনে হচ্ছে দু পিস আছে। যাই হোক, তেলের বোতল, তেল ঢালার বোতল, এই দুটো জিনিস অর্ডার করেছিলাম, এসেছে। হ্যাঁ, আমাদের ঘরের জলের বোতলগুলো সব এবার আস্তে আস্তে ফেলে দেবো। এই জলের বোতলগুলো খুব নোংরা হয়েছে, অনেকদিন জলও খাওয়া হচ্ছে তো, বেশি দিন জল মানে জলের বোতলগুলো ইউজ করা অনেক দিন হয়ে গেল। এবার আস্তে আস্তে ফেলে দেবো, দিয়ে মানে এই জলের বোতলগুলো ইউজ করব। চলো, আর এখন আমি করব হচ্ছে কালকে সবজি কাটবো, কালকের জন্য সবজিটা কেটে রাখবো। আর এখন আমরা রাতে জানো আমি রুটি খাচ্ছি, বাট আজকে রুটি খাবো না, আজকে একটু ভাতই খাবো। মানে এই দুদিন ভাত খেয়েছি জানি, জন্মদিন ছিল, রান্না বান্না, কিন্তু আজকে একটু ভাতই খাবো। কারণ হচ্ছে এই দুদিন খুব রিচ রিচ খাবার খাওয়া হয়েছে তো, আজকে একটু পাতলা সিদ্ধ ভাত খাবো, ওটাই যা। চলো আমি সবজিগুলো কালকের আপাতত কেটে নিই। চলো, এই দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। এখানে কালকে সোয়াবিন আলুর তরকারি করব, তাই আলু কেটেছি। এখানে শাক আর মুগের ডাল হবে। আর এখানে পেঁয়াজটা রাতের জন্য বেশি কাটা হয়ে গেছে জানো তো। আমি ভেবেছিলাম ডিম ভাজবো, বা ডিম ভাজা হবে, আলু সিদ্ধ, এখানে আলু সিদ্ধর জন্য আলু, এখানে ডিম ভাজার জন্য ডিম কাটা হবে, ডিম ভাজবো। কিন্তু আমার মনেই নেই যে ডিম নেই, মাছ আছে, মাছ ভাজা হবে। আনমনে কেটে নিয়েছি। যাই হোক, ও যদি সন্ধ্যেবেলায় এসে খায় মুড়ি টুড়ি, সেটা হয়ে যাবে, নষ্ট হবে না আশা করি। চলো এগুলো আপাতত ফ্রিজে ঢুকিয়ে দিই।
ফ্রিজে আপাতত আগের রান্না কিছু নেই, এই ডালটি বাদে। এই ডালটি আজকে কুকুরকে ভাত দেওয়া হবে, তাহলেই হয়ে যাবে। চলো, হ্যাঁ, আমার আপাতত বিকালের মোটামুটি কাজ কমপ্লিট। আজকে আর জলের বোতলগুলোতে জল ভরবো না একবারে। এবার এই পুরনো জলের বোতলগুলো শেষ করে এবার ডাস্টবিনে যাবে, দিয়ে নতুন জলের বোতল জল ভরবো। চলো। দেখো, ও অফিস থেকে আসবে, এখনও আসেনি। এসেই তো বলবে মুড়ি খাবো, তাই একটু পেঁয়াজি করে রাখছি। ও ফোন করেছিল, ও মাকে ফোন করেছিল, দিয়ে মা জিজ্ঞেস করেছে বাড়ি গিয়ে কী খাবি, বেরোবি? মা বলেছে না পেঁয়াজি করতে বলবো। তাই মাই আমাকে আগে থেকে ফোন করে বলে দিল, বললো যে স্বাগতা ও কিন্তু এসে পেঁয়াজি করতে বলবে, তুমি রেডি করে রাখো। সন্ধ্যা দিয়ে রেডি করে, আমি এখনও সন্ধ্যা দিইনি, সন্ধ্যাটা দেবো। পেঁয়াজিটাকে মেখে টেখে রাখলাম, এই হালকা আছে একটা ইয়ে ভাজতে দিয়ে যাব, দিয়ে সেই সময়টা সন্ধ্যা দিয়ে দেবো। ভাগ্যিস মা ফোন করেছিল তাই, নাহলে ওই এসে আমার তখন তাড়াহুড়ো লেগে যেত। চলো পেঁয়াজিটা করে নিই। ও আস্তে আস্তে আশা করি ওর মতো তো ভাজা হয়ে যাবে, চলে আসবে 5-6 মিনিটের মধ্যেই। চলো, যদিও না হয় তো তাড়াহুড়ো তো লাগবে না। চলো। দেখো আমার সন্ধ্যা দিতে দিতে বললাম না ও চলে আসবে, চলেও এসেছে। আমার ওকে আগে 3টে পেঁয়াজি দিয়ে মুড়িটা দিয়ে দিই, তারপরে আবার পরে দেবো। এখানে ভাজা হচ্ছে, আর 4টে দিই, দাঁড়াও আর একটা ভেজে তুলে নিই। 4টে দিয়ে মুড়িটা দিয়ে দিই, দিয়ে বাকি আবার পরে দিচ্ছি। আর এইদিকে দেখো, এই দেখো দুটোই এসেছে তেলের বোতল। আমি একটা দেখে অর্ডার দিয়েছিলাম, কেমন হয়েছে তো এখনও যতক্ষণ না ইউজ করবো বুঝতে পারছি না। আমি আগে এরকম বোতল ইউজ করিনি। আর এই দেখো, এটা 6 ফিটের জলের বোতল, একটা সর্ষের তেলে আর একটা সাদা তেলে, 1 লিটার করে। এগুলো এসেছে। চলো, আমাদের বলেইছি এখানকার মুড়ি খুব বাজে খেতে, ওই জন্য ওনাকে আবার মুড়ি ভেজে দিতে হচ্ছে। মুড়ি ভেজে, মুড়িটা একটু তেলে ভেজে দিতে হবে। যাই হোক, আবার এই কড়াইটা করলাম, কারণ পেঁয়াজি ভাজতে তো ধরো এখন এই কটা আছে, সময় লাগবে, দেরি হবে, দিয়ে তখন তাড়াহুড়ো করবে। আমি সত্যি কথা বলতে তাড়াহুড়ো করে কিছু পারি না। আমি যে আমার কাজ এমনিই আমার খুব স্লোতে কাজ, ধীরে ধীরে করব। তাই জন্য আমি আর একটা কড়াই, একটু আমাকে কাজটা বেশি করতে হবে হয়তো, তাই আবার একটা কড়াই এই মুড়িটা ভেজে নিচ্ছি।
একটু ভেজে নিলে খেতেও ভালো লাগবে, ভেজে নিচ্ছি। ওনাকে আবার মুড়ি মাখিয়েও দিতে হবে। চলো, এখন আমরা একটু বেরোচ্ছি, কালকে গণেশ পুজো, একটুখানি ফুল, এমনিতে এখানে আর কি পুজো হবে, এমনি আমি শনিবার নিরামিষ খাই, আর গণেশ চতুর্থী আছে, ভাত টাত খাই, শুধু একটু ঠাকুরকে ফুল, গণেশ ঠাকুর যেহেতু আছে, আমার যেহেতু মূর্তি গণেশ ঠাকুর আছে, ওই জন্য একটুখানি তোমার ইয়ে দেবো, কী বলে, ফল মিষ্টি দেবো, ফুল আনবো, ফুল দেবো, ওই জন্য বেরোলাম। চলো বাড়ি এলাম, এই এলাম জাস্ট ঢুকলাম, এসে ড্রেসটা চেঞ্জ করলাম, ফল নিয়ে এলাম, ফুল নিয়ে এলাম, আর কি বলে সব কিছু মানে মিষ্টি নিয়ে এলাম। ঠাকুরের সর্ষের তেলটাও প্রায় শেষের পথে, সেগুলো নিয়ে এলাম। 8:30 বাজছে, আমি ভাতটা বসিয়ে দিই। চলো ভাতটা বসিয়ে টসিয়ে তোমার ইয়ে করবো, টমিকে খাওয়াবো, ওরও খাওয়ার টাইম হয়ে গেছে, 8:30 বাজছে। ভাতটা বসিয়ে দিই, না আগে টমিকে খাইয়ে দিই, কারণ টমি ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, আমরা আজকে একটু দেরি করে খেলেও অসুবিধা নেই। আগে টমিকে খাইয়ে দিই। চলো দেখো খাবার বেড়ে নিয়েছি, আলু ভাতে, ডাল ভাতে, মাছ ভাজা, ওকেও তাই দিয়ে দিয়েছি। চলো আমরা খেয়ে নিই, এখন প্রায় 10টা বাজছে, প্রায় না 10টাই বাজছে। চলো আমার গ্যাস পরিষ্কার হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে, এখানে বাসন মেজে রেখে দিয়েছি। চুল বাঁধবো, যে গাটা ধুয়ে সব। তাহলে চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আগামীকাল। আজ জানো ওই বাইরের কুকুরটা বলছি না এখন ডেলি আসছে না, আজকেও আসেনি, দু তিনবার দেখলাম আসেনি, এখনও আসেনি। ওর জন্য ভাতের চাল নেই, বাট আসেনি। চলো তাহলে আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তারপরেও দেখো ভিডিওটা অন করলাম। ও আসার জন্য এখানটা এইভাবে করে দিয়েছে, আসার জন্য আসতে পারছে না, এত খারাপ লাগছে। আর ও রাস্তার কুকুর তো, মানে ধরেও বার করতে ইয়ে হচ্ছে, এটাই আমি না ছড়িয়ে দিলাম, এবার চলে আসে। চলো ভিডিওটা শেষ করলাম, টাটা, গুড নাইট।